ব্যাক্তির পাশে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না? আলহামদুলিল্লাহ। ঠুনঠুনিয়া না টুনটুনিয়া? জি ঠুনঠুনিয়া। ঠুনঠুনিয়াতে এই প্রসঙ্গে মোটামুটি 1 ঘন্টা জালসা হয়েছে। এই প্রসঙ্গে দুইটার বিষয় ছিল, দুইটা বিষয়ের মধ্যে এই বিষয়টা একটা, আর আল্লাহর আকার আছে কিনা এই বিষয়টা নিয়ে একটা। মুসলমান মৃত ব্যক্তির পাশে আর কোরআন কবরের পাশে, দুই জায়গায় কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত যে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, এটা জায়েজ জায়েজ জায়েজ। কথা বুঝা গেল? ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম। সুনান আবু দাউদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, মৃত ব্যক্তিদের পাশে তোমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, যখন তোমরা আপনার মৃত ব্যক্তিকে কবরস্থ করবে, কবরস্থ করার পরে কবরের পাশে দাঁড়িয়ে বা বসে পায়ের দিকে আপনার ওই মাথার দিকে গিয়ে তুমি সূরা ফাতিহা অথবা সূরা বাকারার প্রথম অংশটা তেলাওয়াত করবে, আর পায়ের দিকে গিয়ে তুমি সূরা বাকারার আপনার শেষ অংশ এবং আপনার চাইলে সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত করবে। আর এই সমস্ত আপনার তেলাওয়াতের নেকি মৃত ব্যক্তিকে দিবে, মৃত ব্যক্তিরা নেকিটা পেয়ে যাবে। সুতরাং যদি কোনো মানুষ মারা যায়, মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা এটাও জায়েজ আছে, কবরস্থানে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা এটাও জায়েজ আছে। তবে লক্ষণীয় বিষয় হলো, মহিলারা যদি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করতে চায়, খুব উঁচু আওয়াজে তেলাওয়াত করবে না। দুই নাম্বার বিষয়, মহিলারা যদি মৃত ব্যক্তির পাশে আপনার কোরআন তেলাওয়াত করতে চায়, তখন যেন সেখানে পুরুষ না থাকে। যদি পুরুষরা থাকে তাহলে মহিলারা একটু দূরে ঘরে পর্দা সহিত কোরআন শরীফ তেলাওয়াত করবে নিচু আওয়াজে। আর পুরুষরা যদি একজন পুরুষ হয়, কতজন? একজন যদি পুরুষ হয়, একজন পুরুষ মৃত ব্যক্তির পাশে জোরে কোরআন তেলাওয়াত করতে পারবে, সবাই শুনবে। আর যদি কয়েকজন মিলে কোরআন শরীফ তেলাওয়াত করে, মৃত ব্যক্তির পাশে সবাইকে ধীরে পাঠ করতে হবে। কথাটাকে বোঝাতে পারলাম? হ্যাঁ, কয়েকজন মিলে যদি পাঠ করে তাহলে সবাইকে ধীরে পাঠ করতে হবে, কারণ যখন কোরআন তেলাওয়াত করে ওই তেলাওয়াত যদি উঁচু আওয়াজে হয়, অন্যান্য ব্যক্তিদের উপর শোনা এবং সেখানে চুপ করে থাকা এটা হলো জরুরি একটি বিষয়। কথা বোঝা গেল? এখন সবাই যদি উঁচু আওয়াজে পড়ে তাহলে কে কার শুনবে জি? কি করে পড়বে? তো এই জন্য একজন যদি পড়ে আর সবাই শুনছে, এটা ঠিক আছে, এটা নিয়মটা ভঙ্গ হয়নি। আর যদি সবাই জোরে জোরে পড়ে, এটা নিয়ম ভঙ্গ হবে। এই জন্য বেশি জন পড়লে আস্তে আস্তে পড়তে হবে। কথা।